So hey guys, what's up. আজকে একটু প্রীতিকে নিয়ে যাব কেনাকাটা করতে। কেনাকাটা বলতে ও কিছু জিনিস কিনবে, শাড়ি হয়তো দু একটা জামা কিনবো বা কিছু। ও প্লাস একটা আমাদের প্রমোশন ভিডিও আছে ডিমারিতে, ডিমারির একদম স্কুল মাঠের কাছাকাছিতে একটা আমাদের প্রমোশনাল ভিডিও রয়েছে, তো সেটাও করতে যাবো। প্রীতি এখন মানে সন্ধ্যা দিচ্ছে, সন্ধ্যা দিয়ে বেরোনোর পরে দুজন মিলে তো যাওয়ার প্রমোশনাল ভিডিও আছে, রেস্টুরেন্টের প্রমোশনাল ভিডিও, তো সেটার জন্য যেতে হবে। আর ওর কিছু কেনাকাটা করার আছে, শাড়ি কিনতে পারে বা জামা কিনতে পারে, কারণ আমাদের ভিডিও যদি অনেক কিছু দরকার হয় তো দরকার। আর আজকে এই কাঁচটা লাগিয়েছি, তোমরা বলবে কেমন লাগছে।
তোমরা অনেকে কমেন্ট করেছো যে ভাঙা আয়নায় মুখ দেখতে নেই, তাই আমরা ঠিক করলাম যে একটা গোল আয়না লাগাবো।
এবার একটা গোল কাঁচ, এতদিন একটা কাঁচ দেখেছিলে ভাঙা ছিল, একটা গোল কাঁচ লাগিয়েছি। তোমরা বলবে তোমাদের কেমন লেগেছে, কারণ রিলস বানাতে হবে প্রচুর আমাদেরকে, তার জন্য এটা করা এবং কিছু মডিফাই করবো রুমটাকে, তোমাদের সবটাই দেখাবো, নিজে দেখতে থাকো আর ব্লগটা এনজয় থাকো। প্রীতি আসু, দুজন মিলে বেরিয়ে চলে যাবো আজকে। প্রথমে ডিমারি, তারপর হয়তো যাবো রাধামণি। এখন চলছে বিউটি পিরিয়ড, এখন ম্যাডাম সাজছেন এখন, তো এখন সাজা চলছে। আর সাজা কমপ্লিট হলে দুজন মিলে, দুজন নয় চারজনে মিলে যাবো ডিমারি।
বন্ধ করবো না,
এই হচ্ছে ন্যাচারাল বিউটির পাওয়ার। আর তুমি কত সুন্দর দেখতে। ম্যাডাম রেডি, দুজনেই রেডি, এক্ষুনি বেরিয়ে যেতে হবে।
একজনকে ঠান্ডা তো লাগেইনি, আমাকে আবার ঠান্ডা লাগছে।
আমাকে ঠান্ডা লাগছে। রিলস দেখতে হলে the crazy page ইনস্টাগ্রামে ফলো করে নেবে, the crazy three seven five ইনস্টাগ্রামে যাই, একটু রিলসটা বানালাম দুজন মিলে।
তারপর আমরা চলে গিয়েছিলাম ডিমারির হইচই রেস্টুরেন্টে, যেটার ভিডিও তোমরা আগে দেখে নিয়েছো। সত্যি খাবারগুলো খুব সুন্দর ছিল। তারপর আমরা কিছু কন্টেন্ট শ্যুট করলাম, যেটার ভিডিও তোমরা ইনস্টাগ্রামে অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য thank.
লাস্টে আইসক্রিম খেয়ে আজকে এখানে প্রমোশনটা শেষ হলো। এবার যাবো কোথায় যাবো জানি না, কি হয়, টাইম অনেক হয়ে গেছে।
যদি না কেউ আইসক্রিম খাও, আমি আছি তার জন্য, ঠিক আছে? ভুলে যাবি নি, ভুলে যাবি নি, আমি আছি।
আইসক্রিম পাগলা, আইসক্রিম পাগলা নিয়েছি, আইসক্রিম পাগলা নিয়েছি জানো। ও আমার থেকেও আইসক্রিমকে বেশি ভালোবাসে, এটা সত্যি কথা।
এটা সত্যি সব কিছু ছাড়া যায়, আইসক্রিম
এই যে আইসক্রিমটা আমারই খাবে, ভিডিও মানে যা অফ হয়ে যাবে না, এটা ওই খাবে, এটা গ্যারেন্টি।
ভিডিও সামনে খেতে কোনো অসুবিধা কোথায় নেই তো।
তুমি আমাকে এরকমই ভাবো, একটু একটু খাও।
এটা গুগল দিয়ে বের করছে, এটা গুগল দিয়ে
না আমি দেখলাম টেস্টের জন্য, ধরো ধরো, হুম হুম, খাও খাও। এবারে পাক্কা, এবারে পাক্কা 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 পাক্কা।
মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা।
ডিমারি থেকে আমাদের যাওয়ার কথা ছিল রাধামণি, কিন্তু রাধামণিতে তাড়াতাড়ি দোকান বন্ধ হয়ে যাওয়ায় আমরা চলে গিয়েছিলাম কাকটিয়া। ওই যে বেগুনি কালার শাড়িটা দেখতে পাচ্ছ আর ওই সাদা কালারের যে শাড়িটা দেখতে পাচ্ছ, ওই দুটো শাড়ি নিলাম, মার জন্য একটা আর আমার জন্য একটা। সাড়ে তিনশো টাকার মতো নিয়েছিল।
তো যদি যা
হ্যাঁ।
সেই লাগে। আর তারপরে কাকটিয়ার মিয়মরো থেকে একটা পেস্ট্রি আর চিকেন ওই কি ইন্টারনেট নিয়েছিলাম মা বাবার জন্য, যেহেতু মা বাবা বাড়িতে আছে তাই জন্য মা আর বাবার জন্য ওই দুটো জিনিস নিয়েছিলাম। এবং শেষে চলে এলাম আমাদের সোনাবেদার টোল ট্যাক্সি, সেই ফেভারেট চা দোকান। শীতের সন্ধ্যায় রাস্তার পাশে বসে ভাঁড়ের কাপে চা সত্যি একটা আলাদাই ফিলিংস, আবার তার সঙ্গে যদি থাকে নিজের প্রিয় মানুষটা। এবার আসল কাহিনিটা বলি, প্রীতিকে কেন অনেকবার চড় মারলাম, নিজেরা দেখতে থাকো। একটা কন্টেন্ট এমনই তোমাদের যা ক্রেজি রে ছাড়বো, এত কন্টেন্টটা সিরিয়াসলি আমরা বানিয়ে আমরা হেসে ফেলতেছি, মানে লাস্টে যে রিয়াকশন দেবো হেসে ফেলতেছি এত কন্টেন্টটা।
তুই জোর
চড় মারাচ্ছিল, আমার গাল চড় মেরে মেরে দেখো সিরিয়াসলি লাল হয়েছে।
লাল হয়ে
মানে আমি সিরিয়াসলি আমরা ইয়ার মানে কন্টেন্টটা দেখো তার গাল পুরো লাল হয়েছে, তিন চারটা চড় মারছি দাদা সিরিয়াসলি। এই দেখো দাগ হয়েছে, যে দাগটা হয়েছে পুরো চড়টা যে সেটা দিচ্ছি
সত্যি আমি যে দু বয়স আট
না না দুবার চড় মারছি, কন্টেন্টটা মানে হয়নি, একটু ভুল হয়েছে, আবার কন্টেন্টটা করবো ওকে আবার।
না আস্তে করে আমার আস্তে করে মোর হাসি বেরিয়ে যায়। আট।
আরে দুবার ভুল হয়েছে, দুবার ওকে চড় মারা হয়েছে, আবার একবার চড় খাবে ও।
আমাদের নতুন কমেডি পেজ দা ক্রেজি, পেজটা ফলো করে আসো আর কমেন্ট করো, কমেন্ট।
হ্যাঁ হ্যাঁ আর ওটা আর তো সবাই ফলো করে দেবে। চলো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে শুভরাত্রি সবাইকে, দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো অন্য একটা ভিডিওর সাথে বা ব্লগের সাথে। চলো আজকের মতো বাই।
আজকের মতো বাই বাই।